নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে পাতা মাছের তেল ঝাল। এই যে আমি পাতা মাছ নিয়েছি, তো এই পাতা মাছের আজকে তেল ঝাল বানাবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে মাছটা এবার কেটে নেব। দেখুন এই মাছের মুখটা দেখুন কেমন। আর এই মাছ কাটতে খুবই সোজা। তো এই নিচের দিকটা আঁশ ছাড়াতে হয় আর উপর দিকটা ছাল তুলে দিতে হয়। এবার মাছটা কেটে নেব। এই মাছের গায়ে পুরো আঁশ ভর্তি। এই যে পেছনের দিকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই উপরের দিকে, এর উপরে একটা ছাল থাকে, তো এই ছালটা তুলে দিতে হবে। এই দেখুন কত সুন্দর ছালটা তুলে দিতে উঠে গেল। এবার মাছগুলো পিস পিস করে কেটে নেব। এটা হচ্ছে এই মাছের গাল। এই মাছগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। যে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উনানও ধরিয়ে নিয়েছি। এবার মাছে লবণ আর হলুদ মাখাবো। লবণ আর হলুদ। যে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে আমি মশলাপাতিও গুছিয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। কড়াতে দিচ্ছি তেল। আর এই মাছগুলোকে আমার বড়দির বাড়ির ওই দিকে সবাই কোকর জিবা মাছ বলে, আমাদের এদিকে বাঁশপাতা মাছ বলে। এবার মাছগুলো লাল করে ভেজে নেব।
যে মাছগুলো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে নেব। যে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার মাছের তেল ঝাল রান্না করব। কড়াইতে দিচ্ছি তেল। তেলের উপর দেবো সামান্য হলুদ। তো হলুদ দিলে পেঁয়াজে যে জলটা থাকে আর ছিটকে আসবে না। এবার দেবো পেঁয়াজ বাটা। তো এবার দেবো আদা রসুন একসঙ্গে বাটা। আদা রসুন পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কেটে রাখা টমেটো। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এবার দেবো সাদা সর্ষে বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেবো জল। জল ফুটে গেছে। এবার দেবো ভেজে রাখা মাছ। যে মাছ দিয়ে ঝোল কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। যে মাছের তেল ঝাল রান্না হয়ে গেছে। এবার দেবো নামানোর আগে ধনে পাতা কুচি আর দেবো কাঁচা লঙ্কা চেরা।
এই মাছের তেল ঝাল রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেব। রান্না শেষ করে এখন খাওয়া দাওয়া চলছে, খেতে বসলাম। মাছের তেল ঝালটা যা দারুণ কালার এসছে না, খেয়ে বলবো কেমন টেস্ট। আজকে সুরজিতের স্কুলের নেমন্তন্ন আছে, তো চলে গেছে খেতে। মাছের যা টেস্ট, আর কি বলুন তো, মাছের যদি টেস্ট থাকে তরকারি তো অবশ্যই ভালো হবে। আর এই মাছের টেস্ট দারুণ লাগে। তো আপনারা বাজার থেকে কিনে এইভাবে মাছের তেল ঝাল বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আজকের এই পাতা মাছের তেল ঝালের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।